কথায় আছে, চকচক করলেই সোনা হয় না। There is a wise saying, all that glitters is not gold. প্রবাদে আছে, খালি কলসি বাজে বেশি। There goes a proverb, empty vessels sound much. কথায় আছে, আবার প্রবাদে আছে। এই বাক্যগুলো শুরু করার জন্য আমরা প্রথমে বলতে পারি কথায় আছে, তার মানে there is a wise saying, অথবা প্রবাদে আছে, there goes a proverb. তারপরে যেটা প্রবাদে আছে সেটা সেই বাক্য বলে দিলেই আমাদের বাক্যটা সম্পূর্ণ হয়ে যাবে। অনুরূপভাবে আমরা আরও কিছু বলতে পারি। কথায় আছে, স্বাস্থ্যই সম্পদ। There is a wise saying, health is wealth. এই বাক্যটা আমরা এভাবেও বলতে পারি, there goes a proverb, health is wealth. There is a wise saying, man is the maker of his own fortune. কথায় আছে, মানুষ তার নিজের ভাগ্যের নির্মাতা। There goes a proverb, প্রবাদে আছে যে time and tide wait for none. সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এভাবে কথায় আছে বা প্রবাদে আছে, এই সূত্রটি ব্যবহার করে আপনিও দু একটি বাক্য বলার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।